নমস্কার, আমি মৃণাল। আজকে নববর্ষের জন্য কিছু লাল সাদা শাড়ি দেখাবো। আপনারা দেখুন, আমরা কিছু লাল সাদার উপরে নববর্ষের জন্য কিছু স্পেশাল হ্যান্ড পেন্টেড শাড়ি করেছি Red white কম্বিনেশনে, লাল সাদা। প্রথমেই ফিশ মোটিভে মাছের ডিজাইন। এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে আঁচল, এটা আপার, নিচে একটা লোয়ার পোর্শন। টোটালটাই ফিশ মোটিভে এই শাড়িটা গেছে। এটা লাল সাদার উপরে, ধনেখালি তাঁতের উপরে, ব্লাউজ পিস ছাড়া। আমরা যা শাড়ি করেছি লাল সাদা, যদি আপনাদের কারোর রিকোয়ারমেন্ট থাকে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, ফ্লাওয়ার মোটিভে করেছি লাল সাদা। এটা হচ্ছে আঁচলটা, পরের পোর্শনটা এটা half, all over same print. এগুলো ফ্লাওয়ার মোটিভে করা আছে ধনেখালি তাঁতের উপরে। পরের শাড়িটা দেখাই। প্রত্যেক কটা শাড়ি দেখার মতো। দেখুন, লাল আর মেরুনের টাচ দিয়ে শাড়িটা করা হয়েছে, সাথে ফেব্রিকের খড়ির টাচ আছে পাতাগুলো। দেখুন, এই শাড়িগুলো কিন্তু প্রত্যেক কটা ড্রাই ওয়াশ, ঠিক আছে? ফার্স্ট ওয়াশ ড্রাই ওয়াশ, তারপরে আপনারা এগুলো হোম ওয়াশ করতে পারবেন। ধনেখালি তাঁতের উপরে। যাদের রিকোয়ারমেন্ট আছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমার নাম্বার হচ্ছে nine seven four eight seven nine five eight seven three. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমাদের ইউনিটের নাম হচ্ছে adibani, Agarpara Elias Road, Kolkata fifty eight আমাদের অ্যাড্রেস। আমাদের ইউনিটের নাম হচ্ছে adibani। যারা হোলসেলে কাজ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এটা হচ্ছে আঁচলটা, এটা পাখি দিয়ে করা হয়েছে, অল ওভার প্রিন্ট। সামনে পয়লা বৈশাখ আসছে, আমরা লাল সাদার উপরে কাজ অলরেডি শুরু করে দিয়েছি। যাদের রিকোয়ারমেন্ট আছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যারা হোলসেলে আমাদের সঙ্গে কাজ করতে চান। পেছনে একটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা ধনেখালি তাঁতের ওপরে। এই দেখুন, ময়ূরের পালক দিয়ে শাড়িটা করা হয়েছে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে body, all over same print. লাল সাদার উপর আমরা ব্লকেরও কিছু কাজ করেছি। ব্লকের কাজে দেখাচ্ছি একটা দুটো শাড়ি।
ফ্লাওয়ারে টেস্টের ওপরে কাজ করা হচ্ছে, লাল সাদার উপরে। দেখুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন খুব শিগগিরই, nine seven four eight seven nine five eight seven three. এছাড়া যাদের যাদের ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট, অন্যান্য ডিজাইন যাদের রিকোয়ারমেন্ট আছে, সামনে গরম, যারা যারা এইসব শাড়ি ব্যবহার করতে চান বা যারা এইসব শাড়ি নিয়ে কাজ করতে চান, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। আপনারা হোলসেলে আমাদের থেকে শাড়ি পাবেন। আমি একটা ব্লকের শাড়ি দেখাই আপনাদেরকে, ধনেখালি তাঁতের ওপরে এরকম এরকম ব্লকের শাড়িও হবে। আরও অনেক ডিজাইন আছে ব্লক নিয়ে, আমি একটা পরে ভিডিও করে আপনাদেরকে ছবি দেখাবো। জাস্ট দেখিয়ে রাখলাম যে হ্যাঁ, ব্লকের শাড়িও আমাদের এখানে হয়।